বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও মাথাভাঙ্গা আরজি কর কাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ মাথাভাঙা ও ঘোকসাডাঙ্গা থানার সামনে বিক্ষোভ দেখান এই বিক্ষোভ ঘিরে মাথাভাঙ্গা থানার সামনে ধুমঘুমার কাণ্ড পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে আরজি কর কাণ্ডের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মাথাভাঙায় বিজেপির পক্ষ থেকে মিছিল শবর পরিক্রমা করে থানার সামনে জমায়েত হয় এরপর বিজেপি কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি শুরু হয় এমনকি পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি কর্মীরা তবে পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তিতে বেগ পেতে হয় পুলিশের মাথাভাঙা থানার সামনে অবস্থানে বসেন এই নিয়ে শহরে উত্তেজনা তৈরি হয় পরবর্তী সময়ে বিজেপির নেতৃত্ব না পরিস্থিতি শান্ত করেন কর্মসূচিতে নেতৃত্বে ছিলেন কোচবিহার উত্তর কেন্দ্রের বিধায়ক তথা বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় মাথাভাঙা বিধায়ক সুশীল চন্দ্র বর্মন শীতলকুচির বিধায়ক বরেন চন্দ্র বর্মন সহ বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ আর্জিকরের মহিলা ডাক্তার যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে আর ধার ধামাচাপা দেওয়ার জন্য। স্বয়ং প্রশাসন এবং মুখ্যমন্ত্রী আর ধামাচাপা দিতে চাইছে আর সেই জন্যে গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল সেইখানে আমরা দেখেছি যে মাঝখান থেকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তাকে অ্যারেস্ট করা হলো যেন মিছিলটা না করতে পারে পুলিশ আর সেই সেখান থেকে তুলে নিয়ে আমরা জানেন যে শান্তিপূর্ণ মিছিল আর সেইখানে পুলিশ সেইখান তাকে থেকে অ্যারেস্ট করা হলো সেই জন্য সারা পশ্চিমবঙ্গব্যাপী সারা রাজ্যে বিজেপি আর থানা গ্রাহক কর্মসূচি আয়োজন করেছিল আজকে সেই আমরা মাথা ভাঙ্গাতেও আমরা থানা গ্রাম কর্মসূচিতে অংশগ্রহণ করেছি আজকে পুলিশ যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে আর যে কোনো কেস হলেই তাদের অ্যারেস্ট করে ভিতরে ঢোকায় কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কেস করলে ভারতীয় জনতা পার্টির যারা কেস করে তাদেরই অ্যারেস্ট করে এইটা চলতে পারে না সেই জন্যই সাধারণ মানুষের রাগ শুধু পুলিশের দিকে যেখানেই দেখবেন শুধু পুলিশের উপরে বেশি রাগ তৃণমূলের চাইতেও পুলিশের উপরে বেশি এক সাধারণ মানুষের কেন পুলিশ আজকে তৃণমূলটা চালাচ্ছে সেই জন্যই আমরা ওই এইখানে আমরা বলে দিতে চাই আগামীদের জন্য যদি ভারতীয় জনতা পার্টির উপরে আক্রমণ হয় আর তৃণমূলের নেতারা যদি অন্যায় করে তাদের যদি অ্যারেস্ট করে না হয় তাহলে কুচবিহার জেলায় আরো বৃহৎ আলোচন চলবে শুধু আন্দোলন চলবে না অনেক বড় আন্দোলন হবে যদি এটার যদি পুলিশ যদি এখনো যদি সংশোধন না হয় এরকম একটা পরিস্থিতি আমরা তো শান্তিপূর্ণভাবে বলছিলাম শুধু ব্যারিকেডটা কেন ব্যারিকেড ছেড়ে দিয়ে গেট পর্যন্ত অত খেতে নিই কিন্তু এখানকার পুলিশে এত নীলচ্ছ তৃণমূলের দালাল যারা গেটটা পর্যন্ত আমাদের পৌঁছাতে দেয়নি সেই জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা একবারে পুলিশের উপরে এত খুঁজতো যেন ভারতীয় জনতা পার্টি যখন মার খায় তখন পুলিশকে দেখা পাওয়া যায় না সেই জন্য ভারতীয় জনতা পার্টি শুধু না সাধারণ মানুষ মাঠে নেমেছে আগামী দিনে যদি পুলিশ এই আচরণ করে তাহলে পুলিশ কেউ কিন্তু আর ছেড়ে কথা বলবে না সেটাও যেন পুলিশ প্রশাসন এখন চিন্তা করে না আমরা তো কথা বলতে যাইনি আমরা বিক্ষোভ দেখানোর জন্য গেছি আমরা বিক্ষোভ দেখানো হয়েছে এখন আমরা এখানেই শেষ করে দেব